নীরবতা যখন চিৎকার করে উঠে, ধ্বংসস্তূপের নিচে লুকিয়ে থাকে কোনো কালের রাজকীয় আভিজাত্য, তেমনি আজও দাঁড়িয়ে আছে এক নিঃসঙ্গ স্থাপনা, যার দেয়ালের প্রতিটি ফাটলে লুকিয়ে আছে শত বছরের কান্না আর কীর্তি। কে এই শশীকান্ত? কেন এ প্রাচীরের ছাদে ঝুলছে শূন্যতা? কোথায় হারিয়ে গেল সেই রঙ্গালয়, জালফুয়ারা, জারবাতির দিনগুলো? আজ আমরা খুঁজব সেই এক অজানা ইতিহাস, জানব শশীলজের গল্প। Mymensingh শহরের প্রাণকেন্দ্র ব্রহ্মপুত্র নদীর পাশে দাঁড়িয়ে আছে এক স্থাপনা, যার নাম শশীলজ। ইতিহাসের পাতা উল্টালে পাওয়া যায় এই জমিদারি গোড়াপত্তন হয়েছিল মুক্তাগাছায় শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর হাতে। ইতিহাস বলে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরী তৃতীয় উত্তরপুরুষ রঘুনন্দন আচার্য চৌধুরী নিঃসন্তান ছিলেন। পরবর্তী প্রজন্মের হাতে এই জমিদারি দায়ভার অর্পণ করার জন্য বাধ্য হয়ে দত্তক পুত্র গ্রহণ করলেন, নাম গৌরীকান্ত আচার্য চৌধুরী। ভাগ্যের নির্মম পরিহাস, সন্তানহীন হয়ে অকাল প্রয়াণ ঘটল গৌরীকান্ত আচার্য চৌধুরীর। পরবর্তীতে তার বিধবা স্ত্রী দত্তক পুত্র গ্রহণ করলেন কাশীকান্ত আচার্য চৌধুরীকে, যার উপর এই জমিদারি দায়ভার অর্পণ করা হলো। কাশীকান্ত আচার্য চৌধুরী একই নিয়তিতে সন্তানহীনরত পৃথিবী থেকে বিদায় নেন। তবে তার বিধবা স্ত্রী লক্ষ্মী আচার্য চৌধুরানী পরবর্তীতে পূর্বসূরিদের পথ অনুসরণ করে দত্তক পুত্র নিলেন চন্দ্রকান্ত আচার্য চৌধুরীকে, যার হলো অকাল মৃত্যু। হালনাচারা রানী লক্ষ্মী আচার্য চৌধুরানী পরবর্তীতে সাম্রাজ্য দায়ভার অর্পণ করার জন্য দ্বিতীয় পুত্র সন্তান দত্তক নিলেন পূর্ণচন্দ্র মজুমদারকে। নতুন নাম রাখলেন Suryakanta Acharya Chowdhury, the greatest creator of Shashilodge. সেই সূর্যকান্ত আচার্য চৌধুরীর দত্তক পুত্র শশীকান্তের নামে তৈরি করলেন নিদারুণ এক স্থাপত্য Shashilodge, the great history of Mymensingh. 1897 সালে ভয়ঙ্কর ভূমিকম্পে প্রথম ভবনটি ধ্বংস হয়ে যায়। পরবর্তীতে 1905 সালে দ্বিতীয়বার ভবনটি পুনরায় নির্মাণ করা হয় আজকের এই মহারাজকীয় স্থাপনাটি। 9 একর জমির উপর বিস্তৃত এই রাজবাড়ি যেন ইতিহাসের নীরব জাদুঘর। 16 গম্বুজ বিশিষ্ট প্রবেশদ্বার, ঝুলন্ত জারবাতি, পাথরের ফোয়ারা, মার্বেল ঘাট, স্নানঘর, এই সব কিছুতে যেন মিশে আছে এক রাজকীয় ব্যঞ্জনা। প্রচলিত আছে শশীলজের গোপন সুড়ঙ্গ পথের কথা, যা কিনা নিয়ে যেত মুক্তাগাছা রাজবাড়ির দিকে। শুধু ইতিহাস নয়, শশীলজ জড়িয়ে আছে বিস্ময় ও বেদনার কাহিনীতে। এক সময়কার রাজপ্রাসাদ আজ পরিণত হয়েছে জরাজীর্ণ ভবনে। সেই সময়কার রাজকীয় ছাপ ফেলেছে নির্মমভাবে। 1952 সালের পর এটি রূপ নেয় মহিলা শিক্ষক প্রশিক্ষণ কেন্দ্রে। পরবর্তীতে 2015 সালে এটিকে জাদুঘরে রূপান্তরের উদ্যোগ নেওয়া হয়। শশীলজ এখন নিঃসঙ্গ। ইতিহাস রয়ে গেছে, তবে নেই সেই ইতিহাস নির্মাতারা। শশীলজ দাঁড়িয়ে আছে তার স্মৃতিভার বুকে নিয়ে। তবে গুলাটে রয়ে গেছে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর পর এই চৌধুরী বংশে আর কোনো উত্তরসূরি আসেনি। কেন বারবার দত্তক পুত্র নিয়ে সাম্রাজ্যের অস্তিত্ব টিকিয়ে রাখা হয়েছিল? আর সুড়ঙ্গপথ তারই বা অস্তিত্ব কতটুকু রয়েছে, জানবো অন্য কোনো এপিসোডে।